এটা হচ্ছে রেগুলেটর, ঠিক আছে, এটা হচ্ছে কুনাল রেগুলেটর, কুনাল সিস্টেম, যেটা ঠান্ডা তৈরি করে। তো এটা হচ্ছে দেখতে পাবেন, এখানে যদি জল না থাকে, ঠিক আছে, দেখে আপনাদেরকে খুলে, এখানে যদি কুনাল জল যদি না থাকে, হুম, তাহলে ভাববেন যে আপনার গাড়িতে হিট হবে। যে দেখতে হ্যালো বন্ধুরা, কেমন আছেন সব? আশা করি সব ভালো আছেন। আপনাদের মাঝে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো এটা গাড়িটি হচ্ছে Swaraj আটশো পঞ্চান্ন, মানে কাদা চাষ করতে আসছিলাম, তো গাড়িটা হিট হয়েছিল অতিরিক্ত, ও কারণের জন্য চাষটা করতে যায় না। এখন মিস্ত্রি এসে আমাদেরকে পরামর্শ দিল যে আপনাদেরকে বলি খুলে মেলে যে গাড়িটা হিট হওয়ার কারণটা কি। তো আপনাদেরকে দেখায় সিস্টেমটা কেমন করে দিল। তো দেখতে পাচ্ছেন গাড়িটি খোলা অবস্থায় তো আছে, ওপরকার ঢাকনা। তো তিনটা জিনিস শেখালো মিস্ত্রি, যদি গাড়ি হিট হয় তাহলে আপনাদেরকে খুলে মেলে কথা বলি আপনাদের সঙ্গে। তো প্রথমত বললো আমাকে যে দেখতে পাবেন এখানে একটা বেল আছে, ঠিক আছে, এই যে বেল্ট, গাড়ির সঙ্গে যে ইঞ্জিনের সাথে যে বেল্টটা থাকে, ঠিক আছে, ডাইনামা এবং ইঞ্জিনের সাথে দেখতে পাবেন এখানে একটা বেল্ট আছে, এটা একটা, এটা একটা। তো এই বেল্টটাকে একবার ফলো করবেন, যদি দেখে দেখতে পাবেন যে জিনিসটা এখন টাইট আছে, যেহেতু মিস্ত্রি টাইট দিয়ে গেল, ঠিক আছে, যদি এই জিনিসটা যদি ঢিল থাকে, ঠিক আছে, তাহলে আপনার ইঞ্জিন হিট হওয়ার কারণটা এই এইখান থেকে হতে পারে। প্লাস আরেকটা দেখায় আপনাদেরকে, আপনাদেরকে আরেকটা দেখায়, এইটা হচ্ছে রেগুলেটর, ঠিক আছে, এটা হচ্ছে কুনাল রেগুলেটর, কুনাল সিস্টেম, যেটা ঠান্ডা তৈরি করে। তো এটা হচ্ছে দেখতে পাবেন এখানে যদি জল না থাকে, ঠিক আছে, দেখায় আপনাদেরকে খুলে, এখানে যদি কুনাল জল যদি না থাকে, হুম, তাহলে ভাববেন যে আপনার গাড়িতে হিট হবে। যে দেখতে পাচ্ছেন এখন জলটা ভর্তি আছে, হ্যাঁ, তখন মাল মাই মালটা ভরা হলো, কুনালটা নিয়ে এসে ভরালাম। তো আমার গাড়িটা হিট হয়েছিল অতিরিক্ত, মানে হিট হয়ে গেল গাড়ি, দেখতে পাবেন গাড়ির ইঞ্জিন কিন্তু আবার নতুনভাবে করতে হবে, মানে গ্যাস হয়ে যাবে, বুঝতে পারছেন তো। তো আর একটা দ্বিতীয় নম্বরটা দেখা যে এই জিনিসটা সবসময় ফলো করে রাখবেন, কোম্পানি সাদা জিনিস দিয়েছে, কারণ কিসের লেগে বলতে বোঝায় আপনাদেরকে যে কুনাল আছে কি না আছে সে সিস্টেমটা দেখার জন্য, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এই কুনাল দেখেন হাফ আছে আপাতত, দেখতে পাচ্ছেন সাদা ওই নিচের দিকটা ভিজে আছে যেহেতু, তো এটা দ্বিতীয় নম্বর। তো এই দুটো জিনিস ফলো করলে গাড়িটা অত হিট হবে না। তো দেখতে পাচ্ছেন আর একটা মেন বিষয় হয়েছে আপনার এই যে একটা, এটা হচ্ছে এয়ার ফিল্টার, মানে এয়ার কান, যেটা আপনার বলা হয় শ্বাস প্রশ্বাস করে যে জিনিসটা নাই। তো এই জিনিসটা পুরো ক্লিনভাবে দেখতে পাচ্ছেন, জিনিসটা পুরো ক্যাচড়া আছে এখন বর্তমান, পুরো ক্লিনভাবে পরিষ্কার করে নিতে হবে, ঠিক আছে। তো এটা হচ্ছে মেন বিষয়। এই জিনিসটা কাঁচ যেহেতু দেওয়া আছে, যদি ধুলা মেটে থাকে তাহলে এই জিনিসটাতে ধরালে দেখতে পাওয়া যাবে বা আটকা পড়ে যায় এই জিনিসটা। আর ভিতরে যে একটা ফিল্টার আছে আপনার, ঠিক আছে, আপনাদেরকে খুলে দেখায় ফিল্টারটা।
তো ফিল্টার আছে, আপনাদেরকে খোলা হচ্ছে না এখন বর্তমান। তো একটা ফিল্টার আছে, ওই ফিল্টারের মধ্যে ওই ফিল্টারটাকে পুরো ওয়াশ করতে হয়, মানে পাম্পে নিয়ে যে পুরো ওয়াশ করতে হয়, তাহলে আপনার গাড়িতে মানে হিট হবে না আর আপনার গাড়িটি তেল সার্ভিসও ভালো দেবে। তো গাড়িটি আমার কিছুদিন ধরে হিট হয়েছিল গাড়িটি, তো আপনাদেরকে মিস্ত্রি তো আমাদেরকে বললো যে তিনটা জিনিস কাজটা করো, দেখো ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। আপনাদের কাছে একটা নতুন জিনিস দেখালাম, যদি গাড়ি যদি গরম বা হিট হয়ে যায় তাহলে আপনারা এই তিনটা জিনিস ফলো করবে, তাহলে আপনার গাড়ি ভালো থাকবে এবং গাড়ি সুস্থভাবে চলবে। তো আশা করি যদি আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। আবার।